কাজে এদের যে রাজনীতির নামে বহু বছর ধরে যেভাবে রাজনীতি করে এসছে, সেটা আর এখন চলবে না, আগামী দিনেও চলবে না। এবং একজন আরেকজনের দোষর হয়ে নিজেরা যেহেতু পারছে না, তো আরেকজনের হাত মিলিয়ে তো সবাই শিখে নিন কত ধরনের মানে ওদের যেভাবে বিদ্রুপ করে মানুষকে, মানুষের প্রতি কথা বলে, মানুষ সেগুলো কোনোদিন আগামী দিন এগুলোকে কোনো অবস্থায় সেগুলোকে গ্রহণ করবে না। আজকে আমরা জানি যে ব্লাড এখানে ডোনেশনের ব্যবস্থা করেছে এবং রক্ত এমন একটা মানে উপাদান যার কোনো ধর্ম হয় না, আমরা সবাই জানি। এটা কার রক্ত? আজকে মুসলিমের রক্ত নাকি এটা হিন্দুর রক্ত না বুদ্ধিস্টের রক্ত? এটা কার রক্ত? এটা কি পুরুষের রক্ত না মানে মহিলার রক্ত? কেউ জানবে না। কিন্তু রক্ত দিয়ে কিন্তু আমাদের অনেক কিছু শেখার উচিত যে মানব ধর্ম এবং আমরা সবাই মানুষ, এটা ইম্পর্টেন্ট। সেই কাজটা আজকে এই মণ্ডলের উদ্যোগে করেছে। আমি ওনাদেরকে ধন্যবাদ দেব যে এইরকম একটা মানে রক্তদান মহৎদান আমরা এর এখন পর্যন্ত সাবস্টিটিউশন আর বেরিয়েছে না। রক্তের মধ্যে একদিন দিন আসবে, আমি বারবার আমি জানি না আগামী দিন হয়তো আমি থাকবো না, যে যেমন রক্তের কোনো সাবস্টিটিউশন নেই, ভারতীয় জনতা পার্টিরও সাবস্টিটিউশন এই ভারতবর্ষে থাকবে না, আমি বলে দিলাম আজকে। কারণ মানুষ বুঝতে পারছে যে একমাত্র এটাই পার্টি যে নাকি মানুষের কথা বলে, মানুষের সাথে থাকে এবং সমস্ত জাতি ধর্ম সমস্ত কাস্ট ক্রিড সব কিছুর উপরে ঊর্ধ্বে উঠে এই পার্টি এবং তার সরকার কাজ করে। প্রধানমন্ত্রীজি যা বলেন তাই করেন, যেসব সিদ্ধান্ত উনি নিয়েছেন বড় বড় সিদ্ধান্ত। আজকে আমরা জানি যখন তিন তালাকের ঘটনা যখন হলো, কেউ ভাবতে পারেনি তিন তালাক বলে যে ভারতবর্ষে দাঙ্গা হবে, ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে, কত কথা। কিন্তু তিন তালাক মাননীয় প্রধানমন্ত্রীজির কারণ সেটা বিলোপ করা হয়েছে। আজকে আমরা কাশ্মীরের কথা যদি বলি, সেখানেও বলেছে যে না, যে সেখানের যদি মানে আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি যেভাবে ওখানে বলেছেন এক রাষ্ট্রে এক বিধান, এক প্রধান এবং এক প্রধান থাকবে, তাকে নিয়ে উনি যখন ওখানে ওনার বলিদান হয়েছেন জীবন, সেটাকে আমাদের সার্থক করেছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি।